এ ভাই এই তুই কি আমার একটু ছাড়বি? আমার একটু ছাড়বি? আমার আমার তুই না খেল, দরকার বললে দূরে যা, আমার তুই একটু দশ মাইল দূরে যা। তুই তুই আমার জ্বালিস না ভাই, আমার মন মেজাজ এমনি ঠিক নাই। তোর মাথা দেখে আমার মাথাটা গরম হয়ে গেছে। এই প্যাকটা খুইলা দেয়া যা, প্যাকটা খুল। আমি কিল করি নাই এখনো, কিল করতে হবে আমার। ওই বেটা গুলালটা সরা না। এটা কি ভাই, এটা কি? ও কি ভাই, ও কি মানুষ নাকি অন্য কিছু ভাই? এই জোনে মইরা যাম গা তো। এই গুলাল খুল, জোনে পড়ছে।
শোনা গো আমার।
প্যাকটা খুইলা দিয়া যা। আরে ভাই ধর।
A few moments later.
দাদু তিনটা মারো তো, তিনটা মারো। দেখো দেখো এবার, এ এ শোনো শোনো, এবার খেলা দেখো, হোয়াইট ত্রিপল ফোর বেনসেন তো একবারে রাইসটার কোনো বেল নাই এর কাছে।
যদি তিনটারে না মারতে পারছ রে।
দেখো দেখো এবার খেলা দেখো,
रुको जरा, सबर करो।
হ্যাঁ, একটা গুলি লাগাইতে পারে না, ও আবার ভিনসেনজো।
হ্যাকার হ্যাকার।
দেখো
এই বট রে, ওরে রিপোর্ট মারো, ওরে রিপোর্ট মারো। ও খেলতে একজন নাটক করবো, রিপোর্ট খাচ্ছি।
খেলা দেখো, খেলা দেখো, খেলা দেখো, তোমরা খেলা দেখো, তোমরা এমন করে খেলতে পারবা? তোমরাই তো বট। হ্যাকার রে, হ্যাকার নামে রে
এই যে ওটা বটে পারলো না, তিনটার মারতে পারলো না নোবরা।
ভাই। ওই বিজেপি দিয়ে, ওই বিজেপি দিয়ে কত এনিমি মারে বলো দেখি? বিজেপি দিয়ে দুটো এনিমি ডাউন দিল, ওর মতো তোমরা তোমরা খেলতে পারবা?
দেখ লাস্ট রাউন্ড, ম্যাচটা হারাইস না, ম্যাচটা হারাইস না। দেখ ভালো করে খেল, একটা রাউন্ড ভালো করে খেল
अच्छा ठीक है।
আরে ভাই, এ ভাই, নিঃসন্দেহে তুমি ম্যাচ জিতে যাবা ভাই, চাপ নিও না, চাপ নিও না,
Two thousand years later.
চাপ নিও না, চাপ নিও না, কোনো প্যারা নিও না, কোনো চাপ নিও না, কোনো চাপ নিও না।
ভাই। ওরে দেখে তো আমি ভয় পাইতেছি, ও ওরে দিয়ে তো আমি কোনো ভরসা পাইতেছি না।
ওরে ভয় পাওয়ার কোনো চাপ নাই, ওরে ওই ওই ভালো ভালো খেলে। ওয়ার্ল্ডের কইলাম না যে ওই ওয়ার্ল্ডের এক নাম্বার নাম্বার ওয়ান প্লেয়ার।
হ্যাঁ এই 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 রিভাইভ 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 রিভাইভ।
দেখো তুমি মরে গেছো।
এই এবার রিভাইভটা দে অন্তত, এবার রিভাইভটা দে, এবার এবার ফাইজলামি করিস না, লাস্ট রাউন্ড ফাইজলামি করিস না। এই বেটা রিভাইভটা দে না ভাই। এই বেটা রিভাইভ দিবি তুই নাকি? না দিলে জাগা যা, তোর রিভাইভ দেওয়া লাগবে না, যা তুই। তারপর আমার সামনে মাথা গরম করিস না। দেহ ভাই কি করে ভাই, দেহ তোর যা মই পেয়ে যাম গা, তোর রিভাইভ লাগবে না ফালতু। আবার ইমোট দেয়
দেখো এবার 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 খেলা দেখো, আমিও আমিও মরে গেলাম না। এবার এবার দেখো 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 ভাই, আমিও তো তোমাদের মতো।
বটে, আমি বটি চালাই
এ ভাই শোনো শোনো, আমিও তো আমিও তো তোমাদের মতো মরতাছি, যা করতেছি, আমি তো তোমাদের মতো বকর বকর করতেছি না।
বট
তোমরা এত বক বক করো কেন ভাই?
মানে কি বলবো, যাই হোক।
ভাই। তুমি তো মনে হয় না মাইনাস খেললে সমস্যা আছে, আমার তো মাইনাস খেললে সমস্যা আছে, আমার তো আমি তো রিজন ধরতে হইব।
ভাই জ্ঞান মাসে তুমিও আছো, আমিও আছি। আমি তো আমি আমি তো মনে করো যে ইয়া করতেছি না, তো বক বক করতেছি না ভাই।
ভালো হয়ে যাও মাসুদ।
এই দেখো
এই যে এই যে এই যে দেখো, এই যে দেখো, এই যে এটা- এটা কোন ধরনের? আমি দেখো দুইটা অমলে ছি, আবার প্যাক করে দিছি।
ভাই, তোমাদের তো বললাম যে তুমি যদি ম্যাচটা যদি বুইয়া না পাও, নিঃসন্দেহে ম্যাচটা বুইয়া পাবা।
দুইয়া না পাইলে রে করা দিতে আমি হাজার হাজার রিপোর্ট মার। একে গারেনার মডারেটর লগে আমার কথা কথা মানে হাত আছে, ওর লগে আমি কথা বতলা কইয়া ওর আইডি ব্যান করব।
দেখো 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 দেখো, ওই একাই দেখো রে মিয়া, মাইরা দিছে রে মিয়া, আর একটা মাত্র এমনি বাইসে আছে। দেখো কেমন পুরো প্লেয়ার দেখো। আমি বললাম না, আমি কইলাম না, আমি কইলাম না যে ম্যাচটা যদি হাইরা হাইরা যায় তাহলে আমি নাইতে পারামু। দেখো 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 আমার আমার দেখো
বালের প্যাকের লিগে আমি জোনে পড়ে যাই।
বিটুকে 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 খেলা দেখো এবার। তুমি মরে যাও, মরে যাও তুমি। বিটুকে খেলা দেখো। এই দেখো লাগে নাই, এই দেখো।
মার মার এটার মার মার মার, আরেকটা গুলি লাগে। তুই ডাবল এম চালাইতে পারস, তুই ডাবল এম লইছস,
আরে বট না, বট না ভাই, প্লাস প্লাস মেরে দেবো, প্লাস মেরে দেবো।
তুই লবি ডাবল ভেক্টর, তুই কি লেগে ডাবল এম লইছস?
একবারে বিটুকে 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 আচ্ছা বাংলাদেশি বিটুকে মগো বাংলাদেশি।
নোবরা শালা। ও দেহ চলাফেরা কেমন দেহ মিয়া লাগে কম্পিউটারে বট দৌড়াইতেছে।
ভাই এত এত ভালো মুভমেন্ট যদি তুমি বট বলো ভাই, কাদেরকে তুমি পুরো প্লেয়ার বলবা বলো?
তোর মেয়ে এটা কোনো মুভমেন্ট হলো নাকি?
এই দেখো একবার, এই যে বুঝা
এতে হইলো ট্রেনিং গ্রাউন্ডের বটগুলা ভালো দৌড়ায়।
বুঝা কইলাম না বুঝা হবে।